ও ভাইরা আপুরা, আপনি কি জানেন যে সিটার বাটপার হয়েছে বা স্টার সেন্টার ভাই কিছু লোক একটা থানায় 40 থেকে 50 জন দারোগা থাকে ভাই।
আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
আমি দারোগাকে সহকর্মী ছিলাম ভাই। তার 20% দারোগা ভালো আর 30% দারোগারা হলো সিটার বাটপার ঘুষখোর। আপনাকে মাঠের ভিতরে নিয়ে যেয়ে বলবে কি জানেন, যে নেয় 20,000 টাকা, বাজারে নিয়ে যাবে, তোর পরিবারের কাছে ফোন দেয় ভাই। এভাবে আপনার ও ভাই, তা আমাদের আসলে কি যে সাপ্তাহিক যে চ্যালেঞ্জ থাকে ভাই, আমার 100টি স্টার লাগবে ভাই, তাহলে আমার লেভেলটা পূর্ণ হবে ভাই। কিন্তু আমাদের বলো পুরাতন ভাইরা বলো কখনো দেয় না ভাই। আমাদের সাপ্তাহিক চ্যালেঞ্জ থেকে আমাদের যদি হেল্প করে তা দেবে না। ওই সব সিটার বাটপারদের এই আমাদের মতন যারা পুরাতন আছে, যারা অরিজিনাল ফুল বাগানের মালিক ভাই, তারা দেবে সিটার বাটপারকে, আমাদের দেবে না ভাই। আমাদের দিলে কি হয় ভাই, একটু আমাদের রাগ হয়ে যায়, কখনো দেবে না ভাই, দেবে ওই সিটার বাটপারগের। এই জন্য ভাই বলতে চাই বা নতুনরা সমস্যা নেই, আস্তে আস্তে হোক, সবাই তো ভালো মানুষ আছে ভাই, আস্তে আস্তে লেভেলটা পূর্ণ হয়ে যাবে। আপনার পেজটা যখন বড় হবে, বড় হয়ে যাবে, তখনই আপনার যে হোক ফুলের ভালোবাসা দেবে, তখন আপনার ওটা উইকিক চ্যালেঞ্জটা পূর্ণ হয়ে যাবে ভাই। আর ওই সিটার বাটপাররা কয় কি জানেন ভাই, যে আপনি আমাকে কমেন্ট করেন যাদের ফুল লাগবে, আমি ফুল বাগানের মালিক ভাই। আমাদের ফুল বাগানের যে অপশানটা চলে এসেছে, ওরা স্ক্রিনশট নিয়ে আপনাকে দেখায়, আপনার কাছে ফলো করো আর কমেন্ট করো ভাই। এইভাবে তারা ফলোয়ার বানায় না আর এনগেজমেন্ট বাড়ায় না, আমাকে বলো কোনো লাভ হয় না। এরা হচ্ছে সিটার বাটপার, এদের কথা বলো অবশ্যই শুনবেন না ভাই, এই এদের সিটার বাটপার ভাই। ও ভাইরা আপুরা, তা যাও, টেনশন করার কোনো কারণ নেই জানেন ভাই। আমার যেসব বন্ধুরা আছে তারা আসলে 3-4 লাখ টাকা আর্নিং করে ইউটিউব আর ফেসবুক টাকা, তারা বলেছে সমস্যা নেই, আস্তে আস্তে ওটা ফুলের ভালোবাসা দিয়ে যে সময় দেবে ওটা পূর্ণ হয়ে যাবে।
বন্ধুরা, আমরা কিভাবে শুটিং করি অবশ্যই একটু খেয়াল রাখেন। এইভাবে।
তার জন্যে আপনার পেজ কোনো ক্ষতির ভিতরে পড়ে যাবে এরকম কিছু না ভাই, সবই ভুল ধারণা, অন্য কোনো টেনশন করার দরকার নেই। দুনিয়ায় ভালো মানুষ আছে, যে হোক আপনার ফুল ভালোবাসা দেবে। তাই বলতে চাই ভাই, আমরা নতুন, আমাদের একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমাকে যারা কমেন্ট করে ভাই, ওইসব ভাইদের একটু চিনে। যাই হোক ভাই, আস্তে আস্তে দুনিয়ায় তো ভালো মানুষ আছে, যে হোক আপনাকে ফুলের ভালোবাসা দেবে, তখন ওটা পূর্ণ হয়ে যাবে। এই না যে আপনার পেজটা মারাত্মকের মধ্যে পড়ে যাবে। আমাদের সব বন্ধু বান্ধব আছে, তাদের সাথে অভিনয় করি ভাই, প্রত্যেক মাসে 3-4 লাখ টাকা এই ইউটিউব আর ফেসবুকে টাকা কামায়, তারা বলে কোনো সমস্যা নেই ভাই, ওটা পূর্ণ হয়ে যাবে। তা বলতে চাই, আমাকে যারা ফুলের ভালোবাসা দেবে পারে, আমার 100টি স্টার লাগবে ভাই। তা আপনারা আমাকে যারা কমেন্ট করবেন, ওই ভাইদের যে যারা আমাকে ফুলের ভালোবাসা দেবে তাদের যায় ভাই আপনি এটা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। এই জন্য বলতে চাই ভাই, আমার 20% ভালো লোক তো আছে, বলতে নাই 30 জন তারকা খারাপ আর 20 জন আছে, আর 20 জন হাজার ফুলের ভালোবাসা যারা সৎ যোগ্য ভালো মন মানসিকতা ভালো মানুষের সাহায্য করে, ওই সব ভাইদের আমার কমেন্ট বক্সে দেখতে চাই ফুলের ভালোবাসা। আর যারা কমেন্ট করবেন ভাই তাদের একটু চিনে রাখবেন অবশ্যই, ওই ভাইদের আইডিতে যেয়ে যারা ফুলের ভালোবাসা দেবে তাদের একটু বেশি বেশি করে সাপোর্ট ভালোবাসা দিয়ে আসবেন ভাই। ভাই এই সকালবেলায় ভাই এখনও মুখও ধুইনি ভাই, এই যে আপনার ভিডিও বানাতে চলে আসলাম ভাই, কারণ আমার লেভেলটা আজকে 5% আছে, 100টি স্টার লাগবে। এই জন্য বলতে চাই ভাই, আপনারা একটু পারেন, আমাদের যত নতুন ভাই, আমরা তো ভাই ফুল কিনে ভাই, আমাদের তো টাকা আছে ভাই, আমরা কিনতে পারিনি, কিন্তু নিজেদের কিনলে কি হবে, যে মানুষের থেকে যদি লেভেলটা যদি না পূর্ণ করতে পারি কখনো হবে না ভাই। সকালবেলায় এই দেখেন আমাকে ডিসি ভবনে এখানে এসে একটা ভিডিও বানাতে আইছি। অবশ্যই আপনারা ভিডিওটা ভালো লাগলে আমাদের একটু ফুলের ভালোবাসা দেবেন, সপ্তাহে চ্যালেঞ্জ থাকে।
আর নতুনদেরও দেবেন, নতুনরা ভাই বেশি সাপোর্ট করে, পুরাতনরা ভাই কখনো সাপোর্ট করে না। এটা আমাদের ডিসি ভবন, এখানে আইছি। এই জন্য প্রত্যেকের বলতে চাই ভাই যে আমাদের স্টার লাগবে, সবথেকে চ্যালেঞ্জটা আমাদের নতুনদের একটু সাপোর্ট করবেন ভাই, এতে করে আমরা একটু অবশ্যই অনেকটা আগে যাব। আর আমি আমার যে ফ্রেন্ড আছে তাদের বলতেছি, আমাকে যারা ফুল দেবে তাদের একটু যায় ভালোবাসা দিয়ে আসবেন, তাদের একটু ফলো করবেন, কমেন্ট করবেন, তাদের ভিডিওটা একটু শেয়ার কমেন্ট করবেন ভাই। তাহলে এতে করে অবশ্যই মানুষ যারা অরিজিনাল ফুল বাগানের মালিক অবশ্যই তারা বলো আপনাদের প্রতি একটু ভালোবাসা বেশি দেবে, স্টার পাঠাবে ভাই। স্টার যখন দেবে আপনার বলো উইকি চ্যানেলটা পূর্ণ হবে ভাই, তখন আপনার পেজটা ফর ইউতে চলে।